আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
হাসিনা এখনও দেশের বিরুদ্ধে নানান ষড়যন্ত্র করে যাচ্ছেন জানিয়েছেন আমান। গোলাম পরোয়ারের বক্তব্য ঔদ্ধত্যপূর্ণ ও সদাচরণ জানিয়েছেন এনসিপি। বিএনপি সবসময় ক্ষুদ্র জাতিগোষ্ঠীর পাশে থাকবে জানিয়েছেন মির্জা ফখরুল। বিলম্বিত হলেও সরকারের সিদ্ধান্তের জন্য ধন্যবাদ জানিয়েছেন জামায়াত আমির। নভেম্বরে গণভোট যা মামার বাড়ির আবদারের মতো জানিয়েছেন রেজভী। এক শ্রেণীর লোকের মাথা খারাপ হয়ে গেছে জানিয়েছেন রেজাউল করিম। বিতর্কিত উপদেষ্টাদের দ্রুত অব্যাহতি দেওয়া উচিত জানিয়েছেন সাইফুল হক। চট্টগ্রামে আওয়ামী লীগের কার্যালয় দখল করল এনসিপি।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
হাসিনা এখনও দেশের বিরুদ্ধে নানান ষড়যন্ত্র করে যাচ্ছেন জানিয়েছেন আমান। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান বলেছেন, পাশের দেশে বসে শেখ হাসিনা এখনও দেশের বিরুদ্ধে নানান ষড়যন্ত্র করে যাচ্ছেন। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ কর্তৃক দেশ ও জনগণের ক্ষতি করে যাচ্ছেন। সুতরাং বিমানবন্দরে আগুনের ঘটনা স্বাভাবিক নয়। মঙ্গলবার একুশ অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে নব্বইয়ের মঙ্গলবার একুশ অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে নব্বইয়ের ছাত্র গণ অভ্যুত্থানের অন্যতম রূপকার ডেমোক্রেটিক লীগ ডিএল এর সাবেক সাধারণ সম্পাদক সাইফুদ্দিন আহমেদ মনির দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় তিনি এসব কথা বলেন। আমানুল্লাহ আমান বলেন, এখনও তার হাসিনার প্রেতাত্মা সব জায়গায় সক্রিয়, তাই এ ঘটনা সহ সব ঘটনার সুষ্ঠু তদন্ত করতে দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে সরকারের কাছে অনুরোধ থাকবে। নির্বাচন নিয়ে বিএনপির এই নেতা বলেন, প্রধান উপদেষ্টা বলেছেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, তার মানে আমাদের পূর্ণ বিশ্বাস ওই সময় হবে। গোলাম পরোয়ারের বক্তব্য ঔদ্ধত্যপূর্ণ ও সদাচরণ জানিয়েছেন এনসিপি। জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের সাম্প্রতিক বক্তব্যকে অসৌজন্যমূলক ও রাজনৈতিক ঔদ্ধত্য হিসেবে আখ্যা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির নেতারা বলেছেন, জামায়াতের একজন সিনিয়র নেতার কাছ থেকে এমন মন্তব্য আশানুরূপ নয়। সাতক্ষীরায় এক দলীয় সমাবেশে গোলাম পরোয়ার বলেন, একটা দল ফেসবুকে লিখেছে তারা সংস্কার বা অভ্যুত্থানে ভূমিকা রাখেনি, তারা নতুন ছাত্রদের দল। জন্ম নিয়ে বাপের সঙ্গে পাল্লা দিও না, জামায়াতের সঙ্গে পাল্লা দিতে হলে অনেক দূর যেতে হবে। এ বক্তব্য ঘিরেই মূলত উত্তেজনা সৃষ্টি হয়। এনসিপির যোগ্য আহ্বায়ক সামান্তা শারমিন বলেন, এই বক্তব্য শুধু ও সৌজন্যমূলক নয়, বরং ঔদ্ধত্যপূর্ণ। বয়সে তিনি আমাদের বাবা দাদার মতো, তার কাছ থেকে এমন বক্তব্য আমরা প্রত্যাশা করি না।
এনসিপির আরেক নেতা সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদি বলেন, কারো বাপ হওয়ার দাবি রাজনৈতিক দৃষ্টিভঙ্গির সমস্যা। গণ অভ্যুত্থানই এই সময়ের সব রাজনৈতিক দলের উৎস। সেই সময় জামায়াত অংশ নিয়েছে, তাই এখন নিজেদের নেতৃত্ব দাবি করা বালক্ষিতা। বিএনপি সবসময় ক্ষুদ্র জাতিগোষ্ঠীর পাশে থাকবে জানিয়েছেন মির্জা ফখরুল। বিএনপি সবসময় ক্ষুদ্র জাতিগোষ্ঠীর পাশে থাকবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বিএনপি কমিটেড, বিএনপি সবসময় ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সঙ্গে কাজ করবে এবং পাশে থাকবে, তাদের স্বার্থ নিয়ে কথা বলবে, তাদের সমাজের রাজনীতিতে প্রতিষ্ঠার জন্য কাজ করবে, এটা আমাদের প্রতিশ্রুতি। মঙ্গলবার একুশ অক্টোবর বিকেলে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর নেতাকর্মীদের নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে মির্জা ফখরুল এসব কথা বলেন। ক্ষুদ্র জাতিগোষ্ঠীর উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, বিএনপি ক্ষমতায় গেলে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর নারী উদ্যোক্তাদের সহজ ও স্বল্প শর্তে আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ সহযোগিতার ব্যবস্থা করবে। আসুন আমরা একসঙ্গে দেশটাকে নতুনভাবে গড়ে তুলতে কাজ করি। তিনি এ সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার আমলে নারী উদ্যোক্তাদের সহযোগিতার বিষয়ে অগ্রাধিকার দেওয়ার কথাও উল্লেখ করেন। বিলম্বিত হলেও সরকারের সিদ্ধান্তের জন্য ধন্যবাদ জানিয়েছেন জামায়াতের আমির। এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা বাড়িয়ে মূল বেতনের পনেরো শতাংশ করার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন bangladesh জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তবে এই সিদ্ধান্ত আগে নিলে শিক্ষক ও ছাত্র-ছাত্রীদের যে ক্ষতি হয়েছে তা এড়ানো যেত বলে মন্তব্য করেছেন তিনি। আজ মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে সরকারের সিদ্ধান্ত ধন্যবাদ জানান জামায়াত আমির। ফেসবুক পোস্টে তিনি বলেন, বাড়ি ভাড়া সহ বিভিন্ন ভাতা বৃদ্ধির দাবিতে এমপিওভুক্ত সম্মানিত শিক্ষক মণ্ডলীর যৌক্তিক আন্দোলনের দাবিটি সবশেষে সরকার মেনে নিয়েছে, কিন্তু এর মধ্যে সম্মানিত শিক্ষক মণ্ডলী যথেষ্ট কষ্ট ভোগ করেছেন। বছরের শেষ প্রান্তে এসে শিশু, কিশোর ও ছাত্র-ছাত্রীদের পড়ালেখারও কিছুটা ক্ষতি হয়েছে। এ বিবেচনাটি আগে করলে শিক্ষক মণ্ডলীর কষ্ট এবং ছাত্র-ছাত্রীদের ক্ষতি উভয়ই এড়ানো যেত মন্তব্য করে জামায়াত আমির বলেন, সম্মানিত শিক্ষকদের প্রতি আমাদের অগাধ শ্রদ্ধা। বিলম্বিত হলেও সরকারের সিদ্ধান্তের জন্য ধন্যবাদ। নভেম্বরে গণভোট চা মামার বাড়ির আবদারের মতো জানিয়েছেন রেজভী। আগামী নভেম্বর মাসে গণভোট চাওয়া মামার বাড়ির আবদারের মতো বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী আহমেদ। তিনি বলেন, জাতীয় নির্বাচনী দিনে গণভোট হলে বাড়তি খরচ ও সময় সাশ্রয় হবে। আজ মঙ্গলবার একুশ অক্টোবর নয়াপল্টনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। রেজভী বলেন, আওয়ামী লীগ সচল নাকি নিষিদ্ধ থাকবে সেটি অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নিবে, তবে অপরাধীদের বিচার হতে হবে বলে জানান তিনি।
বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচনে জিতলেই যে জাতীয় নির্বাচনে জিতবে সেটি ভাবা ভুল। সব পেয়ে গেছি এটা ভাবলে জামায়াত ইসলামের আত্মঘাতী সিদ্ধান্ত হবে। এছাড়াও যে কোনো উস্কানিতে নেতাকর্মীদের শান্ত থাকার নির্দেশ দেন বিএনপির এই সিনিয়র নেতা। এক শ্রেণীর লোকের মাথা খারাপ হয়ে গিয়েছে জানিয়েছেন রেজাউল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, পাঁচ আগস্টের পর ইসলামের পক্ষে একটি ক্ষেত্র তৈরি হয়েছে। দেশ রক্ষা, মানবতার কল্যাণের পক্ষে ও বিদেশি তাবেদার থেকে দেশকে রক্ষা করার জন্য একটা সুযোগ তৈরি হয়েছে। এই সুযোগ কাজে লাগাতে আমরা যারা ইসলামী দল করি তারা ঘোষণা দিয়েছে আগামী নির্বাচনে ইসলামের পক্ষে একটি বক্স দিবে। এই ঘোষণার পর এক শ্রেণীর লোকের মাথা খারাপ হয়ে গেছে। এখন মাথা খারাপের দলেরা কিছু হুজুরকে কেনার প্রস্তাব দিয়েছে। মঙ্গলবার একুশ অক্টোবর বিকেলে ভোলা জেলা পরিষদ হলরুমে জাতীয় উলামা মাশায়েখ আইএম্মা পরিষদ ভোলা জেলা উত্তরের আয়োজনে ইসলামী সমাজ ব্যবস্থা ও কল্যাণ রাষ্ট্র গঠনে উলামায়ে কেরামের ভাবনা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিতর্কিত উপদেষ্টার দ্রুত অব্যাহতি দেওয়া উচিত জানিয়েছেন সাইফুল হক। বিতর্কিত উপদেষ্টাদের দ্রুত অব্যাহতি দেওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। তিনি বলেন, সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয়, এমন কাউকে সরকারে রেখে নিরপেক্ষ নির্বাচন কখনোই সম্ভব নয়। তাই যেমন উপদেষ্টার বিতর্কিত কাজের জন্য সরকার প্রশ্নবিদ্ধ হচ্ছে, তাদের দ্রুত অব্যাহতি দেওয়া উচিত। প্রয়োজনে উপদেষ্টা পরিষদকে ছোট করা যেতে পারে, আর তাদের বাদ দিয়ে দক্ষ প্রজ্ঞাবান দুই তিনজনকে যুক্ত করাও যেতে পারে। মঙ্গলবার একুশ অক্টোবর রাজধানীর সেগুন বাগিচায় সংহতি মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার চরিত্রের দিক দিয়ে দক্ষ নিরপেক্ষ হওয়ার কথা ছিল, কিন্তু দুঃখজনক হলেও গত চোদ্দ মাসে তাদের আচরণে দল নিরপেক্ষতা ছিল না। তারা পুরোপুরিভাবে পক্ষপাত দৃষ্টতায় কাজ করে চলছে। চট্টগ্রামে আওয়ামী লীগের কার্যালয় দখল করল এনসিপি। জাতীয় নাগরিক পার্টির এনসিপি নেতার বিরুদ্ধে চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের কার্যালয় দখলের অভিযোগ উঠেছে। মঙ্গলবার একুশ অক্টোবর দুপুরে নগরীর নিউ মার্কেটের দোস্ত বিল্ডিংয়ে অবস্থিত কার্যালয়টি দখল করা হয়। এদিন বিকেলে এনসিপির শতাধিক কর্মী আওয়ামী লীগের কার্যালয়ের তালা ভেঙে ঢুকে আসবাবপত্র ভাঙচুর করেন। এ সময় এনসিপির চট্টগ্রাম নগর কমিটির যোগ্য সমন্বয়কারী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নগরীর সাবেক আহ্বায়ক আরিফ মঈনুদ্দিন নেতৃত্ব সাবেক সমন্বয়ক ও কর্মীরা ছিলেন বলে অভিযোগ উঠেছে।